নমস্কার দর্শক বন্ধু, Health Impact বাংলায় আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা হার্ট রিলেটেড খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটাকে আমরা সাধারণত হার্ট ফেলিওর বলে জানি। এই হার্ট ফেলিওর সম্পর্কে আমাদের অধিকাংশেরই ধারণা খুব স্পষ্ট নয়, এমনকি অনেক ভুল ধারণাও বয়ে নিয়ে চলেছি আমরা দীর্ঘদিন ধরে। আজ আমরা এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। হার্ট ফেলিওরের লক্ষণ, উপসর্গ, চিকিৎসা ও পরবর্তী ফলো আপ সম্পর্কে জানব। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট চিকিৎসক, interventional cardiologist doctor P K Hazra. ডাক্তারবাবু, আপনাকে স্বাগত জানাই Health Impact বাংলায়।
হাই, আমি ডক্টর পি কে হাজরা। আমি এএমআরআই মণিপাল ঢাকুরিয়া হসপিটালে almost thirty years as a interventional cardiologist, তার মানে যারা পেসমেকার, অ্যাঞ্জিওপ্লাস্টি, হার্টের অপারেশন করে সেই ধরনের কার্ডিওলজিস্ট, এবং heart failure one of my favourite subject, and আমি head of the department and director of cardiology.
খুব দর্শক এই বিষয়ে প্রশ্ন করেছেন, তাদের কৌতূহল রয়েছে। আসলে এই হার্ট ফেলিওরের বিষয় সম্পর্কে অনেকের ধারণাটা খুব স্পষ্ট নয়, একটা অস্পষ্ট ধারণা সকলের মনে রয়েছে। আপনার কাছে শুরুতে যেটা জানতে চাইবো যে এই হার্ট ফেলিওর এই বিষয়টা আসলে কি?
হার্ট ফেলিওর মানে হচ্ছে হার্টকে যদি একটা পাম্প হিসাবে কেউ মানুষ দেখে বা ডাক্তাররা দেখে বা পেশেন্টরা দেখে, তো এই পাম্পটার একটা বেসিক ডিউটি হচ্ছে যে certain amount of blood pump out করে বের করা, মানে এটা টুলু পাম্পের মতো ব্যাপার, কিছুটা ইন হচ্ছে, কিছুটা আউট হচ্ছে, এই যে রেসিডুয়াল থেকে যাচ্ছে, যতটুকু ইন হবে গার্বেজ ইন গার্বেজ আউট, মানে যতটা ইন হওয়ার কথা ততটাই বেরিয়ে যাওয়ার কথা। যদি ইনটাও কম হয় বা ইনটা বেশি হচ্ছে, বেরোচ্ছে কম, তখন কিছু হার্টের মধ্যে জমে যায়। সেটা যখন ওই পাম্পের পাওয়ারটা কমে যায় বা পাম্পের যে ফ্রিকোয়েন্সি, স্পিড যদি কমে যাবে, ইঞ্জিন বেসিক্যালি যখন ফেল করে, সেই ইঞ্জিন ফেলিওরকে বা পাম্প ফেলিওরকে আমরা বলি হার্ট ফেলিওর। তো হার্ট ফেলিওরের মানে এই নয় যে হার্ট অ্যাটাক বা হার্ট স্ট্রোক। হার্ট অ্যাটাক থেকে হার্ট ফেলিওর হয়, আবার হার্ট অ্যাটাক না হয়েও হার্ট ফেলিওর হয়। ভ্যালভ খারাপ হয়ে গেলে মানুষের হার্ট ফেলিওর হয়, অ্যানিমিয়া হলে হার্ট ফেলিওর হতে পারে, প্রেগনেন্সি থেকে হার্ট ফেলিওর হতে পারে, diabetes, hypertension, heart attack, covid, viral illness, stress, হাজার ঘন্টা কারণ রয়েছে যার থেকে হার্ট ফেলিওর হয়। তো বেসিক্যালি এটা হচ্ছে একটা সায়েন্টিফিক টার্ম। হার্ট ফেলিওর মানে নয় যে is a dying heart, but অনেক heart failure can cause death, but majority হচ্ছে ট্রিটেবল এবং মেজরিটি সিগন্যাল দেয় শরীরে, যেটা they are coming, unlike heart attack, যে first signal first death, I mean sudden death. Heart ফেলিওরে ওইরকম সিগন্যাল হয়, বাট হার্ট অ্যাটাকের মতো নেই যে আপনি চান্সই পেলেন না। তো হার্ট ফেলিওর যে পাম্পের যে আওয়াজ, পাম্পের যা স্পিড, গতি, তার প্রকৃতি, তার যেটা আউটপুট যখনই কমে যায়, তখন মানুষের যে পেছনে যে ব্লাড ভলিউমটা বা যেখান থেকে জলটা ও টানছে সেই জলটা শুকোচ্ছে না, তখন ওই জলটা শরীরের বিভিন্ন প্রান্তে গিয়ে পৌঁছয় এবং সেখানে জমতে শুরু করে। তো ধরুন পায়ের যে জল আছে আমাদের শরীরে, সেটাকে টেনে ওপরে তোলার দায়িত্ব, তাতে নিউট্রিশন পাঠানোর দায়িত্ব, কাজ হচ্ছে পুরোপুরি হার্টের। এবং এটা যখন ফেল করে যায় তাহলে ওই জলটা পায়ে থেকে যাবে, পেটে থেকে যাবে, লাংসে থেকে যাবে, তখন মানুষের শ্বাসকষ্ট হতে পারে, পা ফুলে যেতে পারে, কিডনিতে কিডনি ইউরিন আউটপুট কমে যেতে পারে। এগুলি হচ্ছে হার্ট ফেলিওর।
ডাক্তারবাবু, এবার যে প্রশ্ন করবো সেটা হচ্ছে হার্ট ফেলিওরের এই যে ঝুঁকিটা, এটা তো একদিনে হয় না, দীর্ঘদিনে বিভিন্ন কারণে হতে থাকে। এর পেছনে এর নেপথ্যে কি কি কারণ রয়েছে এবং কাদের এই ঝুঁকিটা বেশি থাকে?
যারা হার্ট অ্যাটাকে ভোগে বা হার্ট অ্যাটাকের রোগী বা ভ্যালভ খারাপের রোগী, তারা কিন্তু খুব আগে থেকেই উপলব্ধি করতে পারে। কিন্তু আমরা বলি যে হাইপারটেনশন, ডায়াবেটিস, এগুলো হচ্ছে হার্ট ফেলিওরের প্রধান কারণ সোসাইটিতে, কারণ এগুলো খুব কমন ডিজিজ। তো হার্ট ফেলিওর যখন হয়, মানুষ যে সিমটমগুলো আমরা বললাম, সেই সিমটমগুলো জানিয়েই আসে, কাশতে শুরু করে, শুয়ে থাকলে রাতে ঘুমোতে পারে না, উঠে বসতে হয়, উঠে বসলে কিছুক্ষণ ঘামটাম হলো, শরীর ঠিক হয়ে গেল, আবার শুয়ে পড়লো, আবার কাশি হলো, উঠে পড়লো, পা ফোলা, ইউরিন কমে যাওয়া, মাথা ঘোরানো, অজ্ঞান হয়ে যাওয়া, টায়ার্ড ফিল করা, পেট ফুলে যাওয়া, খিদে কমে যাওয়া, রোগা হয়ে যাওয়া, এগুলো হচ্ছে হার্ট ফেলিওরের সিমটমস অ্যান্ড সাইন। এটা দিয়ে কিন্তু সবসময় আমরা heart failure as a doctor confirm করি না, কারণ এই হার্ট ফেলিওর যদি আমাদের ট্রিটমেন্ট দিতে হয় কিছু ইনভেস্টিগেশন লাগে, সেই ইনভেস্টিগেশন না করা অবধি আমরা এটাকে ক্লিনিক্যাল হার্ট ফেলিওর বলি। তারপরে আমরা স্টেজ করি কী ধরনের হার্ট ফেলিওর, কী ট্রিটমেন্ট দেওয়া যায়, হার্টের পাম্পিং কতটা কম, তার নাম্বারটা কি, বিভিন্ন সেক্টরে আমরা ডিভাইড করি, reduced, preserved. So these are medical terms. And যত লো পাম্পিং হবে ততই মানুষের লংজিভিটি কমে যায়। আগে আমরা বলতাম যে হার্ট ফেলিওর আর ক্যান্সার মোটামুটি একই সময় একই সময় বাঁচে মানুষ, কিন্তু এখন ক্যান্সারেও মানুষ বেশি দিন বাঁচে এবং হার্ট ফেলিওরও বেশি দিন বাঁচে। তবে আজকাল ক্যান্সারের থেকে বেশি দিন হার্ট ফেলিওর বাঁচে, কারণ হার্ট ফেলিওরের যে থেরাপি সেটা লাস্ট দশ বছরে একটা ট্রিমেন্ডাস ইনোভেশনস, নতুনত্ব, ইন্ডিয়ান মার্কেটে ওষুধগুলো অনেক সস্তা এসেছে এবং পলিফার্মেসি মানে অনেক ধরনের ওষুধ এসে গেছে যেটা হার্ট ফেলিওরকে প্রিভেন্ট করতে পারে, হার্ট ফেলিওরকে ট্রিটমেন্ট দিতে পারে এবং মানুষের লংজিভিটি বেশি দিন করে দিতে পারে। তো এই যে হার্ট ফেলিওর কথাটা সমাজে অনেকে বলে লুজলি, কিন্তু এটাকে লুজলি বলা উচিত নয়। প্রপার ডায়াগনোসিস হওয়ার পরেই হার্ট ফেলিওর টার্মটাকে আমরা অনেক ক্ষেত্রে কংক্রিটলি ডিফাইন করতে পারি।
কিন্তু আরেকটা খুব বড় কনফিউশনের জায়গা তৈরি হয়, অনেকে হার্ট অ্যাটাক এবং হার্ট ফেলিওর এই দুটোর মধ্যে গুলিয়ে ফেলেন। এই দুটোর মধ্যে পার্থক্যটা কি? কখন বোঝা যাবে যে এটা হার্ট অ্যাটাক, কখন বোঝা যাবে যে ঘটনাটা হার্ট ফেলিওর?
হার্ট অ্যাটাক বা হার্ট স্ট্রোক যেটা মানুষের খুব সরবিট্রেট খায়, হাঁটতে গিয়ে ব্যথা হচ্ছে, ব্যথা হতে হতে হাতে ব্যথা হলো, চোয়ালে ব্যথা হলো, ঘেমে গেল, গ্যাস গ্যাস হলো, ইসিজিতে ধরা পড়লো যে একটা চেঞ্জ হয়েছে, সেটাকে হার্ট অ্যাটাক বলি। আর হার্ট ফেলিওর হচ্ছে যে সিমটমগুলো বললাম, এটা হার্ট অ্যাটাক থেকেও হার্ট ফেলিওর হতে পারে। হার্ট অ্যাটাক যদি বাদ দিয়ে দেন তাহলে আরও পঞ্চাশ পার্সেন্ট কারণ রয়েছে, পঞ্চাশ পার্সেন্ট হার্ট অ্যাটাক থেকে হতে পারে, the rest fifty percent other cause রয়েছে। বাচ্চাদের ধরুন হার্ট ফেলিওর হয়, জন্মের পরের থেকে হার্ট ফেলিওর হয়, পেসমেকার যাদের দরকার হয় তাদের হার্ট ফেলিওর হয়। এই বাচ্চাদের হার্ট ফেলিওরটা আমরা বলি যে জন্মগত কারণে যদি তাদের ভ্যালভটা ডিফেক্টিভ থাকে, ভ্যালভটা যদি না তৈরি হয়, হার্টের যে চেম্বারগুলো যদি তৈরি না হয়, তো জন্ম থেকেই হার্ট ফেলিওর হতে পারে। আবার একটু বড় হয়ে মানুষের রিউমেটিক হার্ট ডিজিজ বলি আমরা, ইন্ডিয়াতে আগে খুব হাই হতো, পেনিসিলিন আমরা দিতাম, এখন সেটা কমে গেছে, এগুলোকে বলি আমরা রিউমেটিক হার্ট ডিজিজ। আর একটু বয়স বাড়লে মেয়েদের প্রেগনেন্সির সময় বাচ্চা যখন পেটে আসে সেটাকে বলে পেরিপার্টাম কার্ডিওমায়োপ্যাথি। বাচ্চা যখন পেটে থাকে ব্লাড প্রেশার বেড়ে গেল, পা ফুলতে শুরু করলো, ওয়েট গেইন হলো, বাচ্চা ডেলিভারি হওয়ার ইমিডিয়েটলি পরে তার ব্লাড প্রেশার কমে যাওয়া, শকে চলে যাওয়া, এটাকে আমরা বলি পেরিপার্টাম কার্ডিওমায়োপ্যাথি। এতে মানুষের ডেথও হয় মেয়েদের। তারপরে যখন বাইশ তেইশ চব্বিশ বছর হলো তখন drug addictions, smoking, cannabis, heroin, এই সাবস্টেন্স অ্যাবিউজের জন্য হতে পারে। তারপর আরেকটু বয়সে হতে পারে ধরুন ইস্কিমিক হার্ট ডিজিজ, ইস্কিমিয়া, যেটা হার্ট অ্যাটাক আপনি বলছেন, যে আর্টারিগুলো ন্যারো হয়ে গেল, ক্লট হয়ে গেল। তারপরে ধরুন দশ বছর কুড়ি বছর ডায়াবেটিস থাকার জন্য তাদের কিডনি নষ্ট হয়ে গেল, তো কিডনি থেকে হার্ট ফেলিওর হলো। তো কিডনি সংক্রান্ত যেসব হেলথ চেক আপ রয়েছে রেগুলার করা উচিত, হার্ট চেক আপ রেগুলার করা উচিত। ক্যাম্পে যেসব কমিউনিটি ওয়ার্ক হয়, ক্যাম্পে গিয়ে অনেক কম পয়সায় এগুলো আজকাল চেক আপ করা যায়। সেখানে ইসিজি হবে, সেখানে একটা ইকো হবে, একটা এক্স রে হবে, বডি ওয়েট নেবে, এবং এগুলো অ্যাওয়ারনেসটা তখন থেকেই শুরু হয়। তো এই যে বিভিন্ন সময় বিভিন্ন রকম কারণে হতে পারে। একটা খুব বয়স্ক আমরা বলি অ্যাওর্টিক স্টেনোসিস, এটাকে বলে ভ্যালভটা শুকিয়ে যাওয়া, যেটা এখন আর ওপেন হার্ট করে আমি করি না। আমি বেসিক্যালি পায়ের একটা কুচকির মাধ্যমে একটা ছোট ভ্যালভ পাঠিয়ে দিই, যাতে ওই ভ্যালভটা আবার গিয়ে ওখানে খুলে গিয়ে ফোল্ডেড স্প্রিংয়ের মতো একটা জিনিস ইমিডিয়েটলি ওই স্প্রিংটা হার্টের মধ্যে গিয়ে খুলে যায় এবং খুলে গিয়ে সেখানে ভ্যালভটাকে রিপেয়ার করে। এটাকে বলে ট্যাভার। ভারতবর্ষের ইস্টার্ন ইন্ডিয়াতে আমি প্রথম এখানে শুরু করি, এখন প্রায় এগুলো regular feature in Eastern India. তো বয়স অনুযায়ী আমাদের হার্ট ফেলিওরের কারণ একটু চেঞ্জ হতে থাকে, কালার চেঞ্জ হতে থাকে, সিভিয়ারিটি চেঞ্জ হতে থাকে, আবার সাডেননেসও চেঞ্জ হতে থাকে। সাডেননেস মানে ধরুন প্রেগনেন্সি, বাচ্চা হলো, ন মাসের অসুখ, ন মাস পর আইদার মারা গেল অথবা ঠিক হয়ে গেল, সারা জীবন আর কিছুই থাকলো না। আবার ধরুন নিউমোনিয়া, ইনফেকশন, সাত দিন দশ দিন হার্ট ফেলিওরে ভুগলো, ওষুধ খেলে নিউমোনিয়া ঠিক হয়ে গেল, নর্মাল হয়ে গেল। কিন্তু hypertension, diabetes, kidney failure, drug abuse, এগুলো হচ্ছে লং স্ট্যান্ডিং ডিজিজ, যেখানে মানুষ অনেক দিন ধরে ভোগে এবং তাদের হার্ট ফেলিওরটা কিন্তু অনেক দিন ধরেই চলতে থাকে।
এই হার্ট ফেলিওর বোঝার জন্য আপনারা কী ধরনের ডায়াগনোসিস করেন, কীভাবে রোগ এভাবে এটাকে নির্ণয় করেন প্রথমে, এবং তার পরবর্তীতে একটু জানতে চাইবো পরবর্তীতে ডায়াগনোসিসের পরে প্রাথমিকভাবে কী চিকিৎসা শুরু হয় এবং তার দীর্ঘমেয়াদী কী কী চিকিৎসা রয়েছে।
হ্যাঁ, প্রথমত পেশেন্ট আসে কিন্তু শ্বাসকষ্ট নিয়ে, ডাক্তারবাবু হাঁটতে পারছি না, একটু হাঁটলেই বুকে ব্যথা বা কাশি হচ্ছে, হাঁপিয়ে যাচ্ছে, দাঁড়াতে হচ্ছে, পা ফুলে যাচ্ছে, ইউরিন কমে যাচ্ছে, খেতে পারছে না, পেট ফুলে যাচ্ছে, মাথা ঘুরছে, এগুলো হচ্ছে সিমটম। তারপরে ডাক্তার কি করে, ব্লাড প্রেশার চেক করে, স্টেথো দিয়ে তাকে দেখে, কিছু সাইন্স রয়েছে, করার পরে কিছু ইনভেস্টিগেশনস লেখে, যেগুলোকে আমরা বলি ব্লাড টেস্টস, তারপরে এক্স রে, ইসিজি, ইকো, এগুলো বেয়ার মিনিমাম। এই দুটো পার্ট হয়ে গেলেই আপনারা বুঝতে পারবেন কী ধরনের হার্ট ফেলিওর হয়েছে, সেটাকে সেটাকে বিভিন্ন ক্যাটাগরিতে ফেলা ফেলা যায় এবং then you go for angiography, sophisticated investigations. অ্যানজিওগ্রাফিতে হাত দিয়ে আমরা আমি করি এবং অ্যানজিওগ্রাফিতে বা সিটি স্ক্যানে ধরা পড়লো যে আপনার নাইনটি পার্সেন্ট আর্টেরিয়াল ব্লক রয়েছে এবং ভ্যালভটা খারাপ হয়ে গেছে। তারপরে ধরুন এমআরআই করা যায়, সিরিয়াল ব্লাড টেস্ট করা যায়, এটাকে বলে প্রো বিএনপি। তো সামারি করলে এটুকুই দাঁড়ায় যে পেশেন্টের সিমটমের সাথে আমাদের ডাক্তারদের বিদ্যাবুদ্ধি, তার ক্লিনিক্যাল এক্সামিনেশন, পেশেন্টটাকে হাত দিয়ে দেখা, তারপরে কিছু টেস্ট রয়েছে যেটা ল্যাব টেস্ট বলি, এটা করার পরে একটা কম্প্রিহেন্সিভ চেক আপ হওয়ার চেক আপ হওয়ার পরেই আমরা তাদেরকে ডেজিগনেশন দিই যে you are suffering from heart failure.
যে হার্ট ফেলিওর হয়েছে যার যার হচ্ছে, সেই হার্ট ফেলিওরের রোগী কতদিন বাঁচতে পারে বা দীর্ঘ জীবন তিনি দীর্ঘায়ু লাভ করতে পারেন কিনা, হার্ট ফেলিওর থেকে ফিরে আসা যায় কিনা, সে সম্পর্কে যদি একটু জানান।
হার্ট ফেলিওরের পেশেন্ট দুটো জিনিস জানতে চায় যে ডাক্তারবাবু ওষুধ খেলে ঠিক হবো তো, আমি কোনো অপারেশন করতে পারবো না, চাই না। এখন যে নতুন ধরনের ওষুধগুলো বেরিয়েছে সেই ওষুধে কিন্তু মানুষের আয়ু অনেক বেড়েছে। দশ বছর আগে যেটা বললাম আমি যে ক্যান্সারের সমতুল্য ছিল, কিন্তু এখন হার্ট ফেলিওর মানেই যে এন্ড অফ লাইফ নয়। ডায়ালিসিসের মাধ্যমে মানুষ কিডনি ফেলিওর নিয়ে বেঁচে থাকতে পারে, artificial heart, artificial pacemaker, valve replacement এবং ওষুধ, plus no smoking, no alcohol, এইগুলো করলে মানুষ, ভ্যাকসিন বিভিন্ন ধরনের, এগুলো করলে মানুষ আজকাল অনেকদিন বাঁচতে পারে। দশ পনেরো কুড়ি বছর তিরিশ বছর হার্ট ফেলিওর নিয়ে বাঁচা যায়। কিন্তু আপনাকে ডেলি ওষুধ খেতে হবে, ডাক্তারের কাছে আসতে হবে, ডাক্তার যদি ব্লাড টেস্ট লিখে করতে হবে, সুগার কন্ট্রোল করতে হবে, হ্যাপি থাকতে হবে, স্ট্রেস ফ্রি লাইফ লিড করতে হবে। এগুলো করার পরে মানুষের যে আয়ু হার্ট ফেলিওর থেকে ইনিশিয়ালি কমে যায়। আমাদের লক্ষ্য দুটো, একটা হচ্ছে তাদের ডেথ প্রিভেন্ট করা, আরেকটা হচ্ছে গুড কোয়ালিটি অফ লাইফ। তার মানে একটা মানুষ আশি বছরের লোক, সে কিন্তু বেশি দিন বাঁচতে নাও চাইতে পারে, কিন্তু সে চায় যে যাতে তার কষ্টটা কম হয়, মানে ফ্যামিলি মেম্বারদের ওপরে, ছেলে মেয়েদের ওপরে, নাতি নাতনির উপরে যেন বার্ডেন না হয়ে দাঁড়ায়, সে যেন নিজের কাজটা নিজে করতে পারে। আবার চল্লিশ বছরের একটি লোক, সে দুটোই চায় যে তার উপরে সারা সারা ফ্যামিলি, বউ, বাচ্চা, ভাই বোন ডিপেন্ডেন্ট, এবং তারা চায় যে তারা যেন বেশি দিন বাঁচে এবং তারা যেন নিজের কাজটা নিজে করে নিতে পারে। So both quality and quantity of life young পেশেন্টের জন্য খুবই ইম্পর্টেন্ট। না এগুলো শুধু ড্রাগ দিয়ে হয় না, অনেক সময় অনেক সময় ডিভাইস বা পেসমেকার লাগতে পারে।
শুধু আরেকটা বিষয়, এই হার্টের সমস্যা, হার্ট অ্যাটাক বা হার্ট ফেলিওরের সমস্যা যাতে না হয়, এই ধরনের ভয়ঙ্কর ভয়াবহ একেবারে সমস্যার মধ্যে যেন না পড়তে হয়, সেই জন্য সকলের উদ্দেশ্যে হার্ট ভালো রাখার জন্য বা সুস্বাস্থ্যের অধিকারী হওয়ার জন্য, একটা ভালো হার্টের অধিকারী হওয়ার জন্য আমরা কি ধরনের জীবনযাত্রা, লাইফস্টাইল বা খাওয়া দাওয়া ফলো করতে পারি, অনুসরণ করতে পারি, যার জন্য আমরা আমাদের হার্টকে সুস্থ রাখতে পারবো দীর্ঘদিন?
গতানুগতিক বলতে গেলেই আমি খুব একটা ডায়েটের উপরে স্ট্রেস দিই না, কারণ আমরা এমনিতেই গরিব দেশ, ডেলি আমরা হাই ফ্যাট কন্টেন্ট ফুড খেতে পারি না, কার্বোহাইড্রেট রিচ ফুড আমরা খাই, কার্বোহাইড্রেট থেকে ডায়াবেটিস হয়। তো অল্প পরিমাণে খাওয়া, সব খেতে পারেন। তৈলাক্ত খাবার লোকে বলে হার্টের অসুখের সঙ্গে ডিরেক্ট রিলেশন রয়েছে। আমি অ্যাজ এ হোল আমরা বলি যে ডায়েটটা অত ইম্পর্টেন্ট নয়, medicine is more important, exercise is more important, no smoking is important, no alcohol is important. ডায়েটটা এনজয় করে খাবেন, কিন্তু অত্যধিক পরিমাণ অসময়ে খাওয়া এবং জাঙ্ক ফুড খাওয়া, বেশি ফ্রাইড খাওয়া, এগুলো যে common sense I would say, সবাই জানে যেগুলো করা উচিত নয়। ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস খাওয়া, সেদ্ধ খাওয়া, কাঁচা সবজি, ধরুন পেঁয়াজ আপনি কাঁচা খেলেন, রসুন কাঁচা খেলেন, আদা খেলেন, এগুলো হচ্ছে খুব হেল্পফুল। যেমন ফলটা কাঁচাই খেতে হয় আপনাকে, সো কাঁচা খাওয়াটা যদি পথ্য হয় সেটা খাওয়া উচিত। কাঁচার উপরে যদি উঠতে চান half boiled definitely second best, and তারপরেও যদি আপনি উঠতে চান তাহলে ফ্রাইড খেতে পারেন, কিন্তু কম তেল দিয়ে রান্না করে খেতে হবে।
অর্থাৎ দর্শক বন্ধু, হার্ট ফেলিওর নিয়ে আপনাদের যে সমস্ত প্রশ্ন ছিল, যা যা চিন্তাভাবনা ছিল মনের মধ্যে, আশা করি সে সমস্ত প্রশ্নের উত্তর আপনারা পেয়েছেন। হার্ট অ্যাটাক এবং হার্ট ফেলিওর কিন্তু এক নয়, এবং হার্ট ফেলিওর হওয়া মানেই কিন্তু মৃত্যু নয়। হার্ট ফেলিওরের পরেও ডাক্তারবাবু যেমন বলছেন, দীর্ঘ জীবন আপনি কিন্তু চুটিয়ে উপভোগ করে বেঁচে থাকতে পারেন। সেজন্য দরকার বিশিষ্ট চিকিৎসকের পরামর্শ, সঠিক সময় চিকিৎসকের পরামর্শ নেবেন, শরণাপন্ন হবেন। আশা করি হার্ট জনিত হার্টের যে সমস্ত সমস্যায় আমরা পড়ি সেই সমস্যা মোকাবিলা করে আপনারা কিন্তু সুস্থ জীবন লাভ করতে পারবেন। আপনাদের যদি এই বিষয়ে অন্য কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানান। আপনাদের প্রশ্ন নিয়ে আমরা ডাক্তারবাবুর সঙ্গে আবার পরবর্তীতে আলোচনা করব। আজকের পর্ব আলোচনা এখানেই শেষ করছি। আপনাদের অন্যান্য প্রশ্নগুলো জানার অপেক্ষায় রইলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।